আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলবো। বিষয়টি হচ্ছে আসলে কাদের জন্য রাশিয়া, স্টুডেন্ট বিষয়ে আসলে কাদের জন্য রাশিয়া। এই বিষয়টা আপনাদের রাশিয়া আসার আগে খুবই ভালোভাবে চিন্তা করা উচিত এবং এই বিষয়ে পড়াশোনা, একটু গবেষণা করা উচিত। তো যাই হোক, ভিডিওটা শুরু করি। সত্যিকার অর্থে রাশিয়া হচ্ছে ইউরোপের একটা পার্ট, কিন্তু রাশিয়া আসলে স্টুডেন্ট বিষয়ে কাদের জন্য আসা উচিত? অ্যাকচুয়ালি যাদের বিদেশে উচ্চশিক্ষা নেওয়ার জন্য তীব্র আকাঙ্ক্ষা, কিন্তু বাজেট সংকটের কারণে বাবার প্রচুর পরিমাণে টাকা নাই অথবা বেশি ইনভেস্ট করার মতো সুযোগ নাই, যারা আমেরিকাতে, ইংল্যান্ডে অথবা সেনজেনভুক্ত ইউরোপ কান্ট্রিগুলোতে উচ্চশিক্ষা নেওয়ার আগ্রহ, কিন্তু অ্যামাউন্টের কারণে তারা মূলত আসলে যেতে পারছে না, তাদের জন্য রাশিয়া। কারণ রাশিয়াতে আপনার ইউরোপ, আমেরিকা, ইংল্যান্ড এরকম দেশের মতো অনেক বিগ অ্যামাউন্ট প্রয়োজন হয় না। সো যাদের আসলে ইচ্ছা যে বিদেশে পড়াশোনা করে একটা দীর্ঘ ক্যারিয়ার তৈরি করা এবং বিদেশে সেটেল হওয়া, তারা চাইলে রাশিয়া আসতে পারে। কারণ যারা ইন্টার শেষ করেছেন, দেশে থাকবেন, অনার্স করবেন, দীর্ঘ 4-5 বছরের পড়াশোনা, কিন্তু দেখেন দেশের দীর্ঘ অনার্স করার পরে আপনার ফিউচার ওইভাবে থাকে না, অর্থাৎ চাকরির জন্য আবার নতুন করে 2-3 বছর পড়তে হয়। তো এই ক্ষেত্রে যদি আমরা ইন্টার শেষ করে বিদেশে আসি পড়াশোনার জন্য, সেখানে দেখা গেছে আমার পড়াশোনার পাশাপাশি আমার একটা লাইফ তৈরি হয়। তো রাশিয়া মূলত তাদের জন্য যাদের বাজেটটা কম, অর্থাৎ যাদের বাজেটটা 5 থেকে 7 লাখ 8 লাখ টাকা এর ভিতরে, তাদের জন্য রাশিয়া। যারা ইউরোপ আমেরিকার জন্য আইএলটিএস দিতে দিতে ক্লান্ত হয়ে গেছেন বা আইএলটিএস দিয়ে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাননি, সো হতাশ হয়ে গেছেন, তাদের জন্য রাশিয়াটা আমার মনে হয় বেটার। এর পেছনে মূল কারণ হচ্ছে দীর্ঘ পড়াশোনা করে আপনি রাশিয়াতে একটা উজ্জ্বল ভবিষ্যৎ বা একটা ক্যারিয়ার তৈরি করতে পারবেন, যেখানে উন্নত পরিবেশ এবং জীবনযাত্রার মান আপনি দুটোই পাবেন। সত্যিকার অর্থে রাশিয়ার জীবন ব্যবস্থা এবং ইউরোপের জীবন ব্যবস্থা এটা সম্পূর্ণরূপ একই রকম। এখানে কোনো পার্থক্য আমি দেখি না। আমার কাছে মনে হয়েছে শুধুমাত্র পার্থক্যটা মুদ্রা এবং টাকার মানে। এখানের যোগাযোগ ব্যবস্থা, আধুনিক পড়াশোনার যে ইকুইপমেন্টগুলো, সেগুলো কোনো অংশেই পিছিয়ে নেই। অর্থাৎ রাশিয়াতে আপনি আসতে পারবেন উচ্চশিক্ষার জন্য, অনার্স, ব্যাচেলার বা মাস্টার্স প্রোগ্রামে। তো সেক্ষেত্রে আপনি এখানে এসে এখানকার ওয়েদার, আবহাওয়া এবং এখানকার পরিবেশের সাথে আপনার দেশের পরিবেশ অনেক আকাশ পাতাল ব্যবধান। সো রাশিয়াতে কাদের আসা উচিত? যাদের ফ্যামিলি থেকে ব্যাকআপ দিবে আপনাকে 2-1 বছর। কারণ আপনি একটা দেশে নতুন আসলেন, তো এসেই সাথে সাথে আপনার খুব ভালো একটা কিছু আপনি করতে পারবেন না, সেটা আপনি যে দেশেই যান না কেন পৃথিবীর। তো প্রথম 1 বছর 2 বছর আপনাকে ব্যাকআপ দিতে পারবে। তো যাদের বাসা থেকে ব্যাকআপ দিতে পারবে তাদের জন্য রাশিয়াটা, যে প্রথম 1 বছর 2 বছর বা প্রথম বছরটা যারা ব্যাকআপটা দিতে পারবে তাদের জন্য এই দেশটা আমার কাছে মনে হচ্ছে যে ভালো, যেহেতু এখানের লিভিং কস্ট এবং অন্যান্য কস্টগুলো কম। তো তাদের জন্য রাশিয়া। যাদের চিন্তা ভাবনা হচ্ছে যে আমার এখন বাড়িতে টাকা দেওয়ার প্রয়োজন নাই, আমি জাস্ট নিজের ক্যারিয়ারটা তৈরি করব, নিজের লাইফটাকে এনজয় করব বা নিজেকে সুন্দরভাবে সাজাবো, তো তাদের জন্য আসলে রাশিয়াটা। কারণ আপনি প্রথম বছর এখানে প্রিপারেটরি কোর্সে আসলে আপনি মূলত দেশে টাকা পাঠাতে পারবেন না, কারণ প্রিপারেটরি কোর্সে এখানে আসলে কাজের বৈধতা নেই। আর তাছাড়া আপনার প্রিপারেটরি কোর্সে আপনি যখন থাকবেন তখন ক্লাস, আপনার ল্যাঙ্গুয়েজ শেখা এবং সব কিছু মিলিয়ে আপনার জন্য ওটা নতুন পরিবেশ। তো সেক্ষেত্রে যাদের ফ্যামিলি থেকে ব্যাকআপ দিতে পারবে প্রথম বছরে, তারা রাশিয়াতে সাইন করতে পারবে। বা যাদের মূল লক্ষ্যটা হচ্ছে মূলত পড়াশোনা করে ক্যারিয়ারটা তৈরি করা, জাস্ট আমি আসবো ইনকাম বিষয়ে বা আমি এসে ইনকাম করবো, প্রত্যেক মাসে মাসে অনেক টাকা পাঠাবো, এরকম না বিষয়টা। বিষয়টা হচ্ছে যে আমি আসবো বিদেশে এসে আমি পড়াশোনা করব এবং আমার লম্বা একটা জার্নি, সেখানে আমি নিজেকে তৈরি করব, প্রতিষ্ঠিত করব। পড়াশোনাটা মূল। অর্থাৎ যারা গবেষণাধর্মী পড়াশোনা বা প্র্যাকটিক্যালি পড়াশোনা এগুলো চান, আসলে তাদের জন্য রাশিয়া। রাশিয়াতে মেডিসিন এবং সায়েন্সের অন্যান্য সাবজেক্টের উপরে এখানে পড়াশোনার মানটা যথেষ্টই ভালো এবং হিউম্যানিটিজ বলেন, কমার্স বলেন, সেদিক থেকেও তারা আসলে পিছিয়ে নেই। সো আসলে রাশিয়া হচ্ছে তাদের জন্য যারা মূলত চান যে লেখাপড়া করে নিজের ক্যারিয়ারটা তৈরি করতে চান, অর্থাৎ আসবেন আর কাজ করবেন, টাকা ইনকাম করবেন এবং দেশে পাঠাবেন, তাদের জন্য না। যারা মূলত আসবেন, পড়াশোনা করবেন, ক্যারিয়ার তৈরি করবেন, যে একটা ফল গাছ লাগাইলাম আমি এখন, সেই গাছে এখনই ফল পাবো না, ফলটা পাবো 2 বছর, 3 বছর, 4 বছর পর, তাদের জন্য রাশিয়া।
সো আইএলটিএস যেহেতু লাগে না এবং উচ্চশিক্ষার জন্য খুব সহজেই আপনি রাশিয়া আসতে পারেন, যেহেতু প্রসেসিং টাইমটাও কম, 3 থেকে 4 মাস, সর্বোচ্চ 5 মাস। এর ভেতরে অনেক ইউনিভার্সিটি থাকে, মূলত অ্যাডভান্স টিউশন ফি দেওয়া লাগে না, অনেকগুলো ইউনিভার্সিটিতে আছে অ্যাডভান্স টিউশন ফি দেওয়া লাগে। সো ওভারঅল রাশিয়া হচ্ছে তাদের জন্য যারা একটা ক্যারিয়ার তৈরি করতে চায়, দীর্ঘ সময় পড়াশোনা করে আমার একটা হাই প্রোফাইল তৈরি করতে চাই, তাদের জন্য রাশিয়া। এবং বাজেটটা মূলত এখানে লিমিটেড আছে। সো দেখা গেছে আপনি ইউরোপ আমেরিকাতে যেতে পারলেন না, তো সেক্ষেত্রে 7-8 লাখ টাকা বা 5-6 লাখ টাকা আপনি ইনভেস্ট করে আপনি রাশিয়া আসতে পারেন। এছাড়াও রাশিয়ায় স্কলারশিপ দিয়ে থাকে, আপনারা চাইলে রাশিয়ান হাউস থেকে আপনি স্কলারশিপ বিষয়ে কথা বলতে পারেন। সো সব মিলিয়ে যারা পড়াশোনা করতে চান কম খরচে, মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাদের জন্য রাশিয়াটা বেস্ট। সো সঠিক তথ্য পেতে আমার চ্যানেলটা Subscribe করুন এবং আমার নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।